কি হলো, কি হয়েছে? হ্যাঁ, দিদি ক্যালসিয়াম নিয়ে চলে এসছে। দেখো ক্যালসিয়ামের লোভ দেখিয়েছে, দেখিয়ে এসে লুকিয়ে পড়েছে কোথায় গো বাচ্চা মেয়েটাকে। কি হলো, কোথায় হারিয়ে গেল দিদি? কোথায় হারিয়ে গেল দিদি? উঠে পড়ো, উঠে পড়ো, খাটে উঠে পড়ো, টুক করে উঠে পড়ো। ওখানে আছে, ওই দেখো কম্বল মুড়ি দিয়ে এখানে আছে গো। উঠে পড়ো তুমি, উঠে পড়ো, যাও যাও যাও, ওইদিকে উঠে পড়ো, উঠো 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 উঠো। ওই দেখো, ওই দেখো উঠে পড়েছে গো। ক্যালসিয়াম নিয়ে কোথায় চলে গেল? খোঁজো খোঁজো দিদিকে খোঁজো, কম্বলে ঢুকে আছে। ক্যালসিয়াম খুঁজছো তুমি? ওদিকে ক্যালসিয়াম নাই, দিদির কাছে আছে ক্যালসিয়াম। দেখ পেয়েছো, পেয়েছো একটু ক্যালসিয়াম পেয়েছো? পেয়েছো একটু? পাওনি? এই ও ক্যালসিয়াম বসে বসে কাটলো, দেখালো, দেখিয়ে পালিয়ে এসছে। আচ্ছা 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 আচ্ছা, বলে বাবা রে, এত প্রিয় জিনিস আর সেটাকে নিয়ে লুকিয়ে রাখছে। দেখো তাহলে কি হলো এলসা, কি করছো তুমি? দুষ্টুমি? কি দুষ্টুমি করছো? কি দুষ্টুমি করছো? স্ট্যাচু হয়ে গেল।
Other hand. High five. Hmm. Sit. Hmm. Speak. Speak. Speak.
নিয়ে যাচ্ছে না, ওকে দিয়ে সব করিয়ে নিচ্ছে পড়াশোনা, সব পড়াশোনা করিয়ে নিচ্ছে ওকে,
Sit. Sit. Sit.
সব পড়াশোনা করিয়ে নিচ্ছে।
চলো এসো।
বেরু বেরু নিয়ে যাচ্ছে না,
চলো চলো।
বেরু বেরু নিয়ে যাবে বলে সব পড়াশোনা করিয়ে নিচ্ছে ওকে দিয়ে। বাবা ধরবে বলে আবার পালাচ্ছে দেখো দৌড় দিয়ে।